আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে মনটা ভীষণ ভালো আলহামদুলিল্লাহ। আমি চলে যাব আমার বাবার বাড়িতে। তো আপনারা জানেন যে আমার সাথে একজন গেস্ট আসছে, তো ওনাকে নিয়েই যাব। যেহেতু ঢাকা থেকে কাছাকাছি আমার বাবার বাসা, তো ভাবলাম যে একবার ঘুরে আসি। তো ওনারও দেখলাম যে আগ্রহ আছে যাওয়ার জন্য, তো বললাম চলেন। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওর পাপ্পা আবার আসতে একটু লেট হবে, এই জন্য দুপুরবেলা আগের তরকারি ছিল, আর দুপুরবেলা এই যে এই ভাজি দুইটা করবো, ভাজি দুইটা করে আগের তরকারি দিয়ে খেয়ে চলে যাব। কারণ বেশি রান্না করলে আবার থেকে যাবে, খাওয়া হবে না। 2-3 দিন যেহেতু আমরা থেকে আসবো। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন আর শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে, যাতে করে আমার ভিডিও দেওয়ার আগ্রহটা একটু বেড়ে যায়। আপনাদের একটা কমেন্ট, গুড কমেন্ট কিন্তু আমাকে আমার কাজের প্রতি মানে আরেকটু বেশি আগ্রহ প্রকাশ করতে সাহায্য করবে। তো এখানে আলু, গাজর আর পেঁপে দিয়ে আমি ভাজিটা করব, আর হচ্ছে বেগুন ভাজিটা করব। তো চলুন দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। সকাল থেকে অনেক বেশি বৃষ্টি ছিল, তো এখন একটু বৃষ্টিটা কমেছে, পুরোপুরি কমেনি, তবে হালকা কমেছে। আর এই দিক দিয়ে দেখেন এই কাপড়গুলো আমি একটু নেড়ে দিব, হালকা একটু ভিজে আছে। এখানে বেগুনগুলো ভেজে রেখে দিয়েছি, আর বেগুনের সাথে আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা অনেক ভালো লাগে। তো ভাবলাম যে পেঁয়াজগুলো একটু ভেজে দিই লাল লাল করে, তাহলে বেগুন ভাজিটা খেতে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে এইভাবে পেঁয়াজ ভাজি দিয়ে বেগুন ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এদিক দিয়ে রান্নাগুলো সবগুলো কমপ্লিট করে ফেলতেছি, আর ওই দিক দিয়ে সব কাপড় চোপড় সব কিছু গুছিয়ে নিব। তো একা একা যেহেতু সব কিছু করতে হয়, তো রান্না বান্না শেষ করে তারপরে আবার সব গুছিয়ে বাবুকে নিয়ে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই তো এখানে আমার পেঁয়াজগুলো দেওয়া শেষ, আর পেঁয়াজের ভাজার পরে যে তেলটুকু ছিল ওইটুকু আমি বেগুন ভাজিতে দিয়ে দিয়েছি, কারণ বেগুন ভাজির সাথে যে তেলটা থাকে ওইটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে সবজিটাও রান্না শেষ। প্রথমে ভেবেছিলাম ওইটা একটু ভাজি করব, তো ভাবলাম যে বেগুনটা যেহেতু ভাজি করেছি, তো ওইটা যদি একটু সবজির মতো রান্না করি তাহলে খেতে হয়তো আর একটু ভালো লাগবে, আর সাথে ডিম ভাজি করে নিব। তো এই তো তারপরে যে চিন্তা করলাম সেটাই করলাম। সবজিটাকে দিয়ে আমি একটু ঝোল ঝোলের মতো রেখে একটু নরম নরম করে সবজির মতোই করে নিয়েছি। তো এই তো এদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা রেডি হয়ে গিয়েছি, বের হয়ে যাব। তো এই তো আমার ছেলে অলরেডি বের হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থ স্বাভাবিকভাবে আল্লাহর রহমতে পৌঁছাতে পারি।
তো এই তো এখন বের হয়ে পড়েছি। তো আজকে কিন্তু আমরা পুরোটা রাস্তায় সিএনজি দিয়ে যাব, আর সিএনজি দিয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি ভিডিওতে, তো এই জন্য বললাম যে আলহামদুলিল্লাহ আমরা সিএনজি দিয়েই পৌঁছে গেছি সুন্দরভাবে। আসলে জানি না কেন ইদানিং আমার বাস দিয়ে জার্নি করতে একদমই ভালো লাগে না, প্রাইভেট কারেও ভালো লাগে না, কিন্তু সিএনজি দিয়ে চলতে খুবই ভালো লাগে। তো এই জন্যই ভেঙে ভেঙে আমরা সিএনজি দিয়ে চলে আসছি। তো ঢাকা থেকে নরসিংদী পর্যন্ত আসতে আমাদের একটু সময় বেশি লেগেছে, কিন্তু ভালো লেগেছে জার্নিটা। আর আমি কিন্তু একটু বকাও খেয়েছিলাম আজকে সিএনজি দিয়ে আসার জন্য, কারণ হচ্ছে রাস্তায় হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি চলে আসছিল আর বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছিলাম আমরা। তো বলতেছিল যে এটা কোনো কথা যে সিএনজি দিয়ে পুরোটা রাস্তা তুমি যাবা, আর এই দিক দিয়ে বৃষ্টি দিয়ে এখন আমাদের কি অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই আমরা পৌঁছে গেছি। আর রাস্তার দুপাশে দেখেছেন প্রচুর পরিমাণে কাশফুল ফুটেছিল, তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাশফুলও দেখেছি, তো অনেক ভালো। তো দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর বৃষ্টিতে ভিজে আমাদের একাকার অবস্থা। তা আমারও একটু ঠান্ডা লেগে গিয়েছে, যেহেতু আমি একবারে সিএনজির পাশে ছিলাম, দরজার পাশ দিয়ে, আর একটু হালকা হালকা ভিজেছিলাম, ইচ্ছে করেও ভিজেছিলাম, ভালো লাগতেছিল। তো অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছে আমারও, তো এই জন্য ওর পাপা আমাকে একটু ধমকও দিয়েছে। তো যাই হোক, আমরা অবশেষে চলে আসলাম দুপুরের আগেই বাড়িতে।
আর এসেই দেখি দেখেন কত মজার মজার খাবার আমাদের জন্য অপেক্ষা করছে। মাছ ভাজি, বড় মাছের ভুনা, মুরগির রোস্ট, করলা ভাজি, আর এটা ছিল হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল। তো সাথে ছিল আরও গরুর গোস্ত, তারপরে পোলাও। আর যেহেতু গেস্ট নিয়ে আসছি তার জন্য হয়তো বা একটু আয়োজনটা আরেকটু বেশি, কিন্তু আমাদের জন্য নর্মালি এতটুকু আয়োজনই করা হয়। তো ভর পেট খেলাম, অনেক জার্নি করে আসছি কষ্ট করে। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা লেগেছে, আর সবাই মিলে একসাথে গল্প করতে করতে অনেক খাবারই খেয়ে নিলাম। তো এখন একটু রেস্ট করব, তো একটু রেস্টও নিয়ে নিলাম। আর এদিক দিয়ে বিকেলবেলা হয়ে গিয়েছে, তো বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্তে আবার দেখেন আমার বাবা অনেকগুলো মাছ কিনে পাঠিয়ে দিয়েছে, আমাদের পছন্দের মাছ। তো বড় দুইটা বাইন মাছ ছিল আর অনেকগুলো চিংড়ি মাছ ছিল। তো মাছগুলো দেখতেছিলাম আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো সচরাচর আমাদের যেহেতু কাঁটাওয়ালা মাছ পছন্দ করি না তেমন একটা, তো এই জন্য এরকম টাইপের মাছগুলোই কিন্তু খেতে ভালোবাসি। তো এই জন্য এই মাছগুলোই নিয়ে আসা হয়েছে, এগুলো আবার রাতে রান্না করবে। তো এখানে বসে একটু আন্টির সাথে কথা বলতেছিলাম আর মাছগুলো একটু দেখতেছিলাম। তো অনেক কথাই হয়েছে আর মাছগুলো দেখেছি। আর ওই দিক দিয়ে বিকেলের সন্ধ্যার নাস্তাটাও রেডি করে ফেলেছে, চা ছিল, বিস্কিট ছিল, ফল ছিল, মিষ্টি ছিল। তো ওইগুলো আর আমি ক্যামেরাতে নিলাম না।
তো এখানে মাছগুলো নিয়ে কথা হচ্ছে যে এত বড় চিংড়ি মাছ আবার কেটে যদি রান্না করা হয় তাহলে মজা লাগে, আর এমনি আস্তে আস্তে করলে তেমন একটা ভালো লাগে না, ঠিক ওইটাই বলতেছিলাম। আন্টি বলতেছে আচ্ছা ঠিক আছে, যেভাবে ভালো লাগে ওইভাবেই রান্না করবো, ওইভাবেই খাইও। তো এই তো দেখেন চিংড়ি মাছ রান্না করেছে আর বাইন মাছ রান্না করেছে। তো দুপুরবেলার যে বাকি তরকারি ছিল পাশে সেইটুকু একটু দেওয়া হয়েছে, আর দুইটা তরকারি নতুন রান্না করা হয়েছে। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।